কামারহাটির আড়িয়াদহে তালিবানি কায়দায় শাসনের ভিডিও ভাইরাল ঘিরে তোলপাড়। কয়েকদিন আগেই কামারহাটি পুরসভার এগারো নম্বর ওয়ার্ডের আড়িয়াদহ কেদারনাথ সিংহ রোডে মা ছেলেকে মারধর করার অভিযোগ ওঠে। সেই ঘটনায় পুলিশ অভিযুক্ত আটজন সহ আড়িয়াদহের ত্রাস জয়ন্ত সিংহকে গ্রেপ্তার করেছে। ধৃতেরা এখন জেলবন্দি। কামারহাটির সেই আড়িয়াদহতে আফগানিস্তানের তালিবানি কায়দায় শাসনের মতোই একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে। সেই ভিডিও ঘিরে তোলপাড় রাজ্য। যদিও সেই ভিডিও সত্যতা যাচাই করেনি একদিন। অভিযোগ উঠেছে, আড়িয়াদহের ত্রাস জয়ন্ত সিংহের তালতলা স্পোর্টিং ক্লাবের ভেতরে চোর সন্দেহে এক মহিলাকে একের পর এক লাঠির ঘা দেওয়া হচ্ছে। তবে ভাইরাল হওয়া সেই ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে, একজন মহিলাকে হাত পা দুদিক থেকে টেনে ধরে চ্যাংদোলা করে অনবরত লাঠির ঘা দেওয়া হচ্ছে। সূত্র বলছে, তালতলা স্পোর্টিং ক্লাবের ভেতরে নারী নির্যাতনের সেই ভিডিও নাকি দু হাজার একুশ সালের মার্চ মাসের ঘটনা। নারী নির্যাতনের ভিডিও প্রকাশ্য আসতেই ব্যারাকপুর সিটি পুলিশ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে জানিয়েছে, স্বতঃপ্রণোদিত মামলা রুজু করে তারা ঘটনার তদন্ত শুরু করেছে। দাবি করা হয়েছে, মারধরের ঘটনায় জড়িতদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হবে। উক্ত ঘটনায় জড়িত দুজন ইতিমধ্যেই জেলে বন্দী রয়েছে। জাতীয় মহিলা কমিশনও নিজেদের এক্স হ্যান্ডেলে টুইট করে ঘটনার তীব্র নিন্দা করেছে। ঘটনার প্রকৃত তদন্তের দাবি করেছে কমিশনও। তাছাড়া রাজ্য পুলিশের ডিজিপির কাছে তিন দিনের মধ্যে ঘটনার রিপোর্ট তলব করেছে জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন। আড়িয়াদহ তালতলা ক্লাবের হাড়হিম করা ঘটনা নিয়ে সরব হয়েছে বিজেপিও। ব্যারাকপুর সাংগঠনিক জেলার বিজেপি নেতা কুন্দন সিং দাবি করেছেন, মানুষের ওপর অত্যাচার শুধু কামারহাটির মধ্যে সীমাবদ্ধ নেই, গোটা রাজ্য জুড়ে শাসক দলের অত্যাচার চলছে। গ্রামাঞ্চলের অত্যাচারের ছবি তেমন প্রকাশ্যে আসছে না। পুলিশ প্রশাসন সব জেনেও নিশ্চুপ রয়েছে, কারণ পুলিশের কিছু করার নেই। পদক্ষেপ নিলেই তো আবার শাস্তিস্বরূপ পুলিশকে অন্যত্র পাঠিয়ে দেওয়া হবে।
এখন যারাই একটু রাউডি আছে সবই কিন্তু শাসক দলে অনুগামী বলে এটা ভুল হবে। যারাই অত্যাচার করছে তারা কোথাও না কোথাও শাসক দলের সঙ্গে জড়িত আছে। কিন্তু প্রশ্নটা এটা না, প্রশ্নটা এটা হচ্ছে কি এরকম ইনসিডেন্ট আজকে আপনারা দেখছেন, টুইট হয়েছে, ভিডিও ফেসবুকে আপলোড হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু এরকম ইনসিডেন্ট সারা বাংলাতে কত হচ্ছে সেটা কিন্তু মানুষ জানতে পারছে না। গ্রাম অঞ্চলে বলুন বা অনেক এরিয়া আছে যেখানে এরকম ইনসিডেন্ট হচ্ছে কিন্তু মানুষ জানতে পারছে না। আজকে আমরা এটা দেখেছি তাই, কিন্তু এটা খুবই নিন্দনীয় ঘটনা। যদি এরকম ঘটনা ঘটছে এটা কিন্তু নিন্দনীয়। দেখা যাক, এটা তো
পুলিশ স্বতঃপ্রণোদিত মামলা করতে চাইছে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পরে কি মামলা এতদিন সময় লাগলো করতে?
দেখুন, প্রথম কথা হচ্ছে এরা যাদের উপর অত্যাচার করে তাদেরকে ভয় দেখিয়ে দেয় কি যদি তোমরা কেস করো বা কমপ্লেন করো তোমাদেরকে এর পরিণাম তার থেকেও অনেক ডেঞ্জার হবে, তাই ভয়ে কেউ দেখায় না। কিন্তু এর মধ্যে কেউ না কেউ ভিডিওটা আপলোড করেছে, কিন্তু পুলিশ জানে না এরকম কোনো ব্যাপার নেই, পুলিশ সবই জানে, কিন্তু পুলিশ কি করবে? পুলিশ যদি কিছু অ্যাকশন নিতে যায়, এই তৃণমূল কংগ্রেসের নেতারাই তাদেরকে চেপে ধরবে, কাজ করতে দেওয়া হবে না। তো পুলিশকে এখানে বাংলার পুলিশকে বলে লাভ নেই, পুলিশ কিছু করতে গেলেই পুলিশকে ট্রান্সফার করে অন্য জায়গায় পাঠিয়ে দেওয়া হবে।